The

আমরা এখানে করব। একটা উটের পিঠে চেপে এক ডলারে আমি কতক্ষণ রাইড করতে পারবো এক ডলারে দু মিনিট ঠিক আছে হ্যাঁ এটা এক ডলারে দারুণ এক্সপিরিয়েন্স শক্ত করে ধরো শক্ত করে ধরবো কেন আমি ইজিপ্টে উঠে রাইড করতে চেয়েছিলাম কিন্তু ওটা এক ডলারের অনেক বেশি তাই আমি এখানে নিজেই পিরামিড লাগিয়ে ও এই তো এটা তো দারুন ভাই এতে তো বসে ওয়ার্ক আউট হয়ে যাচ্ছে আমি অনেক উপরে আকাশে রয়েছে মনে হচ্ছে তাহলে আমার চ্যানেলের অবস্থাটা বুঝো বুঝেছি ঠিক আছে 1 ডলারে মাত্র 2 মিনিট রাইড করা যেত আর সেই সময় শেষ এবার চলো ডিনার করা যাক আকাশে দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট উপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না এই মিসচেল স্টার শেফ হট এয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে মিস্টার বিস্ট ও এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো থ্যাংক ইউ তিনি এটা অসাধারণ দেখো ইসটা কতটা সুন্দর দেখাচ্ছে সত্যি ভিউটা কিন্তু অসাধারণ এই মাসটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উঠবে যদি তোমাদের কাছে এক্সট্রা 10000 ডলার থাকে আর কোনো মেকি ইমপ্রেস করতে চাও তাহলে আমি বলবো এখানে এসো 10টা গভর্নমেন্ট কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যেটা জিজ্ঞাসা করতেই হতো একজন মিস্ট্রিল স্টার শেফ হিসেবে তোমার ফেস্টিভাল কেমন লাগলো খুব ভালো আর ব্যালেন্সড আর আমার এই চকলেটে ক্রাঞ্চটা খুব ভালো লেগেছে ফেস্টিভাল তাহলে মিস্ট্রিল স্টার अप्रूव 10000 এর এক্সপেরিয়েন্স সত্যি দারুণ ছিল অসাধারণ এবার আমরা 50000 এর এক্সপেরিয়েন্স করব চ্যানেলের আর কাল জানি না ওদের জন্য কি অপেক্ষা করে আছে

চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক ঠিক আছে এটা তো দারুণ ও এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো বেয়ার কাটা মাছ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করবার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক নিচে আছি আর করছে আফ্রিকাতে আর আমরা দেখবো ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কি দেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুণ জায়গা চলো জঙ্গলের রাজাকে খুঁজে যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাবো না বুঝেছো বুঝতে পেরে গেছি কিন্তু এমন ভাবে বলছো কেন দেখো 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 ও অর্থক আরে ওই দেখো তুমি তো ভয় পাইয়ে দিলে ও ভয় পেয়ে চলে গেল করে দাও ফেলেছি চাচানো উচিত হয়নি জেব্রা আমার মনে হয় জেব্রার মাংস খেতে ভালো আমি যদি সিংহ হতাম আমি সব সময় জেব্রা খেতাম ওদের গায়ে অনেক মাংস কি ভাই এটা 50000 ডলারে ঠিকই আছে হ্যাঁ জিমির 50000 ডলারে ঠিকই আছে দারা قال যদি ওটা শিপের বদলে সাবমেরিন হতো তাহলে আমরা আরো উপরে যেতে পারতাম না ওয়াও দেখো আমরা এই পাথরগুলোর কত কাছে আছি ও তো আমরা অনেক কাছে আছি হ্যাঁ সব ঠিক আছে ঠিক আছে কিন্তু আমরাই শুধু কাছে কাছে এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয় জিব্রা তোমরা কোথায় যাচ্ছো আরে বন্ধু দাঁড়াও যেও না এদিকে এসো তারিক চলো এবার হাতির কথা বলা যাক তোমার পেছনেই দুটো দাঁড়িয়ে আছে ও এরা তো অনেকটাই কাছে আছে অনেক কাছে আছে আরে অনেক কাছে চলে এসে আমাদের কাছে আসছে এখুনি আমাদের হাতি দাঁড়া করেছিল এখানে আছি এখানে একটা সিংহ এটা তো দারু দেখো ওটাকে একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা এটা সাবমেন্টের থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না আমার মনে হচ্ছে হৃদপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে এটা ছিল 50000 এর এক্সপেরিয়েন্স এবার আমরা পরেরটাই যাব যেটা এটার থেকেও ভালো এর এক্সপেরিয়েন্স কে অনেক পিছনে ফেলে দেবে আড়াই লাখ ডলারের জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স ক্রিয়েট হবে আড়াই লাখ ডলারের এক্সপেরিয়েন্স শুরু হচ্ছে এখন এটা দারুণ ছিল গড এটা বাগলামো পরে ড্রপে আমরা ওই সাইড অব্দি রেস্ট করবো জিরো গ্রাভিটি অন করো জিরো গ্রাভিটিতে রেস করাটা অতটাও ভালো হলো না কিন্তু কালের কাছে একটা দারুণ আইডিয়া ছিল লিপলো আর আমি এখন টেস্ট করবো ঠিক আছে অফ করবার আগে আমরা আমাদের মিস্টার বিস ল্যাবস from জিরো গ্র্যাভিটিতে ট্রাই করব রেডে হ্যাঁ ওহ নোলান চলো দেখা যাক আমি সবথেকে কুল টয় বানিয়েছি শুধু তোমাদের এই টিউবের ভিতরে জল ঢালতে হবে নাড়াতে হবে তারপর তোমরা একটা সোয়াম পাবে আমার কাছে জল আছে আমাকে দাও

ও দাঁড়াও নোলান ক্যাচ কই ও গড ইয়া বডি স্ল্যাম ও গড আমি জানি না 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স এতটা ভালো হবে কিনা চলো গিয়ে দেখা যাক এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স এটা আমার জীবনের দেখা সবথেকে সেরা জিনিস মানবজাতির ইতিহাসে আজ পর্যন্ত দইয়ের রকম জিনিস কেউ কখনো দেখেনি তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স পৃথিবীর সবথেকে বিলাস বহুল এবং দুর্দান্ত এক্সপিরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা দ্য সিটি অফ দুবাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে উঠেছে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে চলো এবার মজা করা যায় আমরা এখানে এলাম কি করে আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাবার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম ও এটা অসাধারণ ব্যাকইয়ার্ডে সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলের তলায় আটলান্টাসে স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শারকে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে 80 টারও বেশি শার্ক আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপেরিয়েন্স করব আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাই ডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা নেই চিন্তা করো না চলো ফোন কারস রেস করি ঠিক আছে আর এটা করবার জন্য দুবাই অটোরড্রোম এর থেকে ভালো জায়গা আর কি হতে পারে গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে যেকোনো একটা গাড়ি নাও আর চলো রেস করি চলো হ্যাঁ চলো আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের দেখেছি এই সুপার কারগুলোর হট সিটে বসে চলো একটু মজা করা যাক ওরা তো খুবই জোরে যাচ্ছে আর এটা করে এখানে প্রথম এক্সপেরিয়েন্স আরো অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি রেসের জন্য তৈরি আমরা একজনের কাছে চলে এসেছি এক্ষুনি তাকে পেরেই যাব আরে না জিমি না না চলো গ্র্যান্ডমা মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হবে আমার মনে হয় ওই চাইলো স্লো রাইড করতে পারবে না আরে এটা তো ইললিগাল না মানে সত্যি এটা ইললিগাল যখন আমি আর আমার বন্ধুরা রেস কার ড্রাইভার হওয়ার অভিনয় করছিলাম

তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এমবিএ গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছ এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই লাম্বার দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় কি এটাও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ও ইনি সাবস্ক্রাইব করেছেন এই লম্বরগিনিটা আমি দিতে চাই প্লিজ ঠিক আছে ভেদের বসুন এখন থেকে অফিসিয়ালি লম্বরগিনিটা আপনার আমার হাত পা কাঁপছে হ্যাঁ এই বলি সাবস্ক্রাইব করতে তোমরা লম্বরগিনি না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের কোর্সটা ঠিক আছে মজা করো আমি খুবই খুশি লম্বরগিনিটা দিয়ে দেবার পরে আমি চলে গেলাম প্রো বাস্কেট বল গেম দেখতে কিন্তু সেখানে গিয়ে ফটোশুট কিছুতেই শেষ হচ্ছিল না দেখা করে ভালো লাগলো তারপরে আমি স্টিভ হার্বি হাই বললাম দেখা করে ভালো লাগলো হ্যাঁ আমারও ভালো লাগলো লাগছে এখানে খুব ভালো তারপরে রাসেল ওয়েস্ট ব্রুক ভালো আছে তো হ্যাঁ খুব ভালো এখনো দু লাখ ডলারের এক্সপিরিয়েন্স নেওয়া বাকি আছে তাই আমরা এরপরে চলে গেলাম একটা বড় ওয়াটার পার্কে তারপরে মরুভূমির একেবারে মাঝখানে পেঙ্গুইনদের দেখা পেলাম আমি শুনেছি তুমি আলফা এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না আমি এখন একটা বড় পুলেতে রয়েছি আশিটা শার্ক আর স্ট্রিং রেদের সাথে হ্যালো স্যার এই এই এদিকে এসো আমি তোমার সাথে কথা বলতে চাই বাজলাইটির মতো লাগছে ওহ কিউজ মি স্যার আমরা তাহলে অবশেষে পেলাম আমি এখন অ্যাকুয়া ম্যাম শার্কের রাজা আমার প্রথম আদেশ হলো শার্করা ওকে গিয়ে কামড়ে দাও আমাকে নয় ঠিক আছে ওহ কালকে আটাক করো তোমাদের লিডার কালকে আটাক করো তোমাদের কোনো লিডার নেই এরা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে ঠিক আছে এটা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার আগে আমরা আমাদের ডিনারটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে সবাই কেমন আছো জিমি তুমি এখানটায় বসো এটা কি আমি জানি না আমি কোনো রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি জেন্টিলম্যান এই লাইফটাইম এক্সপিরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে যায় ও আমরা আমাদের প্রথম কোর্স শুরু করব এটা একবারে খেয়ে নিতে হবে আমার যদি এটা পছন্দ না হয়

একদম করতে পারিনা যদিও রুমটা ছিল খুবই অসাধারণ ভাই দেখো এটা এখন আমার জলের উপরে আছে এটাকে দেখো কিন্তু তার সাথে খাবার এবং ড্রিঙ্কস গুলো এই এক্সপেরিয়েন্সটাকে আরো ইউনিক করে তুলেছিল আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন এটা আপনার সাথে করবে আমরা নটা জিভে জল আনা ডিশ ট্রাই করেছিলাম টাটকা সি-ফুড থেকে শুরু করে ওয়াও এটা দারুণ খেতে গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত তোমার ভালো লেগেছে হুম একদম দেখো জ্যাঙ্গলেভ ভালো লেগেছে কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্য স্পেশালি তৈরি করা হয়েছিল ওটা কি এটা তো জেনলার এটা আমি নই ভাই এটা কিন্তু আমি নই জায়গা বন্ধুরা এক্সপেরিয়েন্সটাকে কন্টিনিউ করা যাক এরপরে আকাশ থেকে লিটারালি ঝাপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিং এর উপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কতটা সেটা পরীক্ষা করতে সব থেকে উঁচু একটা পুলে গেলাম একবার এই ভিউটা দাইনি Oh my সত্যি এখানে আছি। তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না। একদম। 600 ফুট উপরে আকাশের মাঝে এই 360 ডিগ্রি ইনফিরিটি পুল তোমাদের এই শহরের একটা অসামান্য ভিউ উপহার দেবে। চলে এসো বন্ধুরা। হ্যাঁ,ই তো যাচ্ছি। যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছো সেটা মানুষ বানিয়েছে। এখানে কিন্তু সবকিছু দারুণ। আমরা এখন এই স্টিক দিয়ে ধার থেকে শট নেব। ভাই, ভিউটা দেখো একবার। এটা দারুণ লাগছে তাই না? আমরা এখন দুবাইয়ের টপে। ঠিক আছে বন্ধুরা, এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে। আমরা এখন আকাশ থেকে মাটিতে পড়ব না আমরা আকাশ থেকে মানুষের ডরি আইল্যান্ডে পড়ব মাই খুব ভয় লাগছে অপেক্ষা শেষ এবার তোমরা যেটা দেখতে যাচ্ছো সেটা আমার গোটা জীবনে কখনো করব বলে আমি ভাবিনি এটা তো পাগলামি কারেটে করার ইচ্ছা হয় ভাই কিন্তু আমার সবথেকে বড় ভয়ের জিনিসটা না করলে এই এক্সপেরিয়েন্সের ভিডিওটা তো অসম্পূর্ণই থেকে যাবে আকাশ থেকে ঝাঁপ দেওয়া আমি যদি এটা না করতে পারি তাও ভিডিওটা আপলোড হবে এটা সত্যি হচ্ছে না ভাই আমার ফ্যামিলি আছে আমরা টেক অফ কর হেঁটে এবার সত্যি হচ্ছে আমরা উপরে উঠছি জানি ও গড বিশ্বাস হচ্ছে না আমরা এটা করছি আমার ভালো লাগছে না আচ্ছা আপনি মরে গেলে কি হবে সেটা তো আমি জানি না ও মাই কড দশ ফুটে এসে গেছি আমরা অনেক উপরে আছি আমি তৈরি নই জিমি আমি তৈরি নই চলো যাও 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 দুধিয়াকে যাও জিমি আমার ভালো লাগছে না আমি সিদ্ধান্ত বদলালাম ও ও মাই কড আমরা ঘুরছি ও মাই গড আমার ভয় লাগছে ভাই জিমি তুমি এটা করতে চাই না ও ও মাই গড এটা খুবই ভয়ঙ্কর আমি যাচ্ছি না ভাই এটা কেমন লাগলো খুব ভয় পেছি

চ্যান্ডলার ঝাপদাই দেয়নি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার হয় ঝাঁপ দেয়নি না হলে মাটিতে পাপড় হয়ে গেছে ও গড আমি চাই না এটা হোক সরি জিমি এটা আমি করব না যাক ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সবথেকে বড় এক্সপেরিয়েন্সটা করতে তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপিরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে একশো ষাট অব্দি লিফটে করে যেতে হবে আর তারপরে যে নশো ফুট আরও বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই এটা অনেকটাই উঁচু এখনো অনেক সিঁড়ি উঠতে হবে আমি বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনো এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যি পারবো কিনা মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু এই তো আমি পেরেছি আমি এখন পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি এটা অসাধারণ কত উঁচুতে আছি আমার খুব লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার স্বীকার করছি ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় না আমি উচ্চতায় ভয় পাই যখনই আমি আমার কোনো ভয়ের সম্মুখীন তখন সেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে হয়েছি এবং মজাও দিয়েছে এটা করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবো এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে সবাইকে আই লাভ ইউ